সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই বছরের জীবন আমরা একবার পেয়েছি, আমাদের কখন মরে যেতে হবে আমরা জানি না। তবে আমাদের ইচ্ছা যদি আল্লাহ তাআলার ইচ্ছার সাথে সম্পৃক্ত না করতে পারি, তাহলে আমাদেরকে শয়তান এবং ইবলিস হয়ে আল্লাহ তাআলার অপোজিশন হয়ে জীবন কাটাতে হবে। আর যারা ইবলিস মানুষ, শয়তান মানুষ এবং তাগুতের অনুসারী হয়ে জীবন কাটাবে, এরা এই পৃথিবীতে অন্তত আল্লাহ তাআলার দেওয়া যে সুখ শান্তি সেটি উপভোগ করতে পারবে না। যার ফলে দুনিয়ার জীবন তাদের কেটে যাবে, কিন্তু মরার পরে যে চিরস্থায়ী যাতনার স্থান জাহান্নাম রয়েছে, সেখান থেকে এরা বাঁচবে না। তাই আপনাকে আমাকে রব্বানি প্ল্যান মতে জীবন কাটিয়ে দিতে হবে। আল্লাহ যেটি ইচ্ছা করেছেন সেটি আপনাকে আমাকে মানতে হবে, আর সেই মতে আমাদের জীবনকে গড়ে নিতে হবে। ইব্রাহিম রাসূলকে আল্লাহ যেমন বলেছেন, ইয ক্বালা লাহু রব্বুহু আসলিম, যখন তার রব তাকে বলে ইসলাম মানতে হবে, মুসলিম হতে হবে, সঙ্গে সঙ্গে তিনি উত্তর দিলেন ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। ইব্রাহিম বলে আমি ইসলাম কবুল করে নিয়েছি রব্বুল আলামিনের জন্য। তো আমরা যদি আমাদের জীবনকে ইব্রাহিম রাসূলের স্লোগান মতে বলতে পারি, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। তুমি বলে দাও নিশ্চয় আমার নামাজ, আমার যাবতীয় ইবাদত বন্দেগীর কুরবানি, আমার জীবন এবং মৃত্যু সারা জাহানের চিরস্থায়ী লালন পালনকারী রব আল্লাহ তাআলার জন্য, যার কোনো শরিক নেই। তিনি হুকুম দিয়েছেন আমি যেন প্রথম মুসলিমদের অন্তর্ভুক্ত হই। তো আপনারা যে যেখান থেকে আমার কথা শুনছেন, আমরা যদি আমাদের সোসাইটির প্রথম মুমিন মুসলিম হতে পারি, এর থেকে ভাগ্যবান আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে আর কেউ হতে পারে না। যদিও আপনি মুমিন মুসলিম হলে আপনার শত্রুদের অভাব হবে না, যেমন আমার শত্রুদের অভাব নেই। আমার আপন নয়জন ভাই বোন আমার জানের শত্রু হয়ে আছে।
তারা আমার বাবার থেকে পাওয়া জায়গা জমি সেগুলিও লুটপাট করে খাচ্ছে। আবার আমার মা তার বাবার পক্ষ থেকে যা কিছু পেয়েছেন সেগুলিও আবার আমার ভাই তার ধর্মের খোয়ার মাদ্রাসার নামে লিখে নিয়েছে এবং মাকে জান্নাতের সুসংবাদ দিয়েছে। এই ভণ্ডামিগুলি আমার ফ্যামিলিতেও আছে, আপনাদের ফ্যামিলিতেও আছে। এখন চিন্তা করতে হবে, আপনি ভণ্ডদের সাথে থাকবেন না রব্বুল আলামিনের পক্ষ থেকে নির্বাচনকৃত সেই নবী ইব্রাহিম রাসূলের অভ্যাসের সাথে থাকবেন, যেখানে তিন নম্বর সূরা আলে ইমরানের পঁচানব্বই নম্বর আয়াতে বলা হচ্ছে, কুল সাদাকাল্লাহ, তুমি বলে দাও আল্লাহ সত্য কথা বলছেন। ফাত্তাবিউ মিল্লাতা ইব্রাহিমা হানিফা, তাই তোমরা আজকের নয়শো কোটি মানুষ, যার ভিতরে আমি নিজেও রয়েছি, ইব্রাহিমের অভ্যাসের অনুসারী হয়ে যাও। এটি আল্লাহ তাআলার সত্য কথা। ওমা কানা মিনাল মুশরিকিন, ফাত্তাবিউ মিল্লাতা ইব্রাহিমা হানিফা ওমা কানা মিনাল মুশরিকিন। তোমরা সবাই ইব্রাহিমের সেই স্বতন্ত্র মিল্লাতের অভ্যাসের অনুসারী হয়ে যাও আর অংশীবাদীদের দলে সামিল হবে না, কারণ ইব্রাহিম অংশীবাদী মুশরিকদের কেউ না। তাই আসুন আমরা সবাই ইব্রাহিম রাসূলের সঙ্গী সাথী হয়ে জীবন কাটানোর চেষ্টা করি।